নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনটি বলছে, ভারত একটা বড় ধরনের হামলার প্রস্তুতি নিচ্ছে পাকিস্তানের বিরুদ্ধে। গেল কয়েকদিন যাবৎ আপনার শূন্য রেখায় দুই দেশের পক্ষ থেকেও হয়েছে গোলাগুলি। এই যখন পরিস্থিতি, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিশ্বের প্রায় 12টি দেশের যারা প্রধান আছেন তাদের সাথে কথাবার্তা বলেছেন। আর এই কথাবার্তার পেছনের মূল উদ্দেশ্য হচ্ছে ভারত একটা সামরিক অভিযান চালাবে পাকিস্তানের বিরুদ্ধে। এই চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশের পরপরই পাকিস্তান জুড়ে দেখা দিয়েছে নানান দৃশ্যপট। এর মাঝখানে আসন্ন ভারতের যে কোনো হামলাকে মোকাবেলা করার জন্য পাকিস্তানের প্রস্তুতিটা কি, কূটনৈতিকভাবে পাকিস্তান কতটুকু সমর্থন পাবে, অথবা সামরিক দিক থেকেও ভারতকে শাসানোর জন্য পাকিস্তানের পদক্ষেপ বা প্রস্তুতি কি, সেনা সদস্য বা যুদ্ধের বাকি যত কিছু আছে আমরা যদি সবকিছু হিসাব করি সেই ক্ষেত্রে পাকিস্তান ভারত থেকে অনেক পিছিয়ে। তবে আণবিক শক্তি বা পারমাণবিক শক্তিতে পাকিস্তান এবং ভারত প্রায় কাছাকাছি। তবে পাকিস্তান বলছে ভারত যদি যে কোনো ধরনের অভিযান পরিচালনা করে সরাসরি তারা প্রয়োজনে পারমাণবিক অস্ত্র ব্যবহার করে বসবে। আর শুধুমাত্র বলেই কিন্তু ক্ষান্ত হয়নি, পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ, তিনি যেহেতু রাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী, পাকিস্তান ধরেই পারমাণবিক যুদ্ধের আওয়াজটা তারা প্রথমে নিয়ে নিছে। এমনকি তিনি তার টুইটারে বা এক্সের মধ্যে একটা পোস্টও শেয়ার করেছেন যেখানে পাকিস্তানের পারমাণবিক যেই মেশিনারিজগুলো আছে সেগুলো একটা ছবি তিনি প্রকাশ করে বলছেন যে অস্তিত্ব রক্ষার প্রয়োজনে আপনার পাকিস্তান পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে। ইসলামাবাদে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলছেন, এখন যদি যুদ্ধ হয় তাহলে পাকিস্তানের প্রস্তুতি কতটুকু? বার্তা সংস্থা রয়টার্সকে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী বলছেন, আমরা আমাদের বাহিনীকে আরো শক্তিশালী করেছি, কারণ এখন সামরিক আক্রমণ আসন্ন। সুতরাং এই ধরনের পরিস্থিতিতে কিছু কৌশলগত পাকিস্তান সিদ্ধান্ত নিচ্ছে। আমরা সকল ধরনের সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। কাশ্মীরের ঘটনাকে কেন্দ্র করে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের হুমকি ধামকি এবং সামরিক আগ্রাসনের খবর পাকিস্তান কনসার্ন করছে। পাকিস্তানের সামরিক বাহিনী ভারতের হামলার সম্ভাবনা সম্পর্কে সরকারকে কন্টিনিউ রিপোর্ট করছে। ভারতের এই আক্রমণ আসন্ন বলেও মন্তব্য করেছেন তিনি। তার বক্তব্য হচ্ছে যে পাকিস্তান উচ্চ সতর্ক অবস্থায় রয়েছে, যদি ভারত আক্রমণ করে আমরা আমাদের অস্তিত্ব রক্ষার জন্য আপনার পারমাণবিক অস্ত্রের ভান্ডার ব্যবহার করব, এমনকি এই ব্যবহারের জন্য পারমাণবিক অস্ত্রগুলোকে যেভাবে সুসজ্জিত করা অথবা এগুলাকে প্রস্তুত করা, সেক্ষেত্রে পারমাণবিক ইউনিটকেও বিশেষ নির্দেশনা দিয়েছে পাকিস্তানের সেনাবাহিনী বা প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে। আর পাকিস্তান নিজ থেকে ভারতের সাথে যুদ্ধে জড়াতে অনাগ্রহী, তবে ভারত যদি কোনো সামরিক পদক্ষেপ নেয় তাহলে পাকিস্তান সেখানে পিছু হটবে না। এখন আপনি ভাবতে পারেন যদি ভারত এবং পাকিস্তানের মধ্যে আমাদের এই সকল news আমরা অনেকে খুশি হচ্ছি, কিন্তু আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের তিন দিকে কিন্তু ভারত। তো যদি ভারতের সাথে যুদ্ধটা আসলে হয়েই যায়, পারমাণবিক অস্ত্রের ব্যবহার তৈরি হয়, তাহলে 2025 সম্পর্কে বাবা ভাঙার যে ভবিষ্যৎবাণী আছে যে পৃথিবী ধ্বংসের শুরুর দিকে যাবে, তাহলে কি সেই ভবিষ্যৎবাণীগুলো বাস্তব হয়ে যাচ্ছে? আপনি মধ্যপ্রাচ্যের অবস্থা দেখেন, ইউরোপের অবস্থা দেখেন, সর্বশেষ এশিয়ার অবস্থা দেখেন, তার মানে বিশ্ব জুড়ে একটা টোটালি যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি। তবে ভারত পাকিস্তান যুদ্ধ হলে এটা হবে রাশিয়া ইউক্রেনের চেয়েও বড়, ইভেন ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যে যুদ্ধ হচ্ছে এগুলো সকল যুদ্ধকে ছাপিয়ে যাবে। মেইন কারণ হচ্ছে এই দুই দেশকে কেন্দ্র করে পশ্চিমা শক্তির যে আধিপত্য, প্লাস এখানে আপনার রাশিয়ার সাথে পাকিস্তানের সম্পর্ক, আবার ভারতের সম্পর্ক, চীনের সাথে একটা সম্পর্ক, সবকিছু মিলিয়ে এই যুদ্ধটা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়বে। তৃতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে যেই সতর্কতা ছিল, নস্ট্রাদামুসের ভবিষ্যৎবাণী, এগুলোর দিকে আস্তে আস্তে কিন্তু ধাবিত হচ্ছে।